স্টুডেন্টস, আশা করি তোমরা ভালোই আছো। আজকের আবারও একটা নতুন গুরুত্বপূর্ণ অনলাইন ক্লাস নিয়ে চলে এলাম। নবম শ্রেণীর ক্লাস এটা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এবং আমরা কিন্তু প্রত্যেকেই জানি ইতিমধ্যে গরমের ছুটি পড়ে গেছে এবং অনেক স্কুল আছে যেই সমস্ত স্কুলে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটা কিন্তু প্রথম পরীক্ষায় মানে প্রথম টার্মে কিন্তু পড়ানো হয়নি। অনেক স্কুল আছে যাদের দ্বিতীয় টার্মে এই অধ্যায়টা পরীক্ষা হবে এবং যেহেতু ইতিমধ্যে গরমের ছুটি পড়ে গেছে, তাই তাদের জন্য যে সমস্ত স্কুলে এই অধ্যায়টি পরীক্ষা হবে, ছুটি পড়ার দরুন কিন্তু তাদের এই অধ্যায়টি সম্পর্কে কিন্তু অনেক কোয়ারি থাকতে পারে, অনেক অসুবিধা থাকতে পারে। তো তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। আশা করছি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সমস্ত কিছু আমি বোঝাতে সক্ষম হব এবং তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে কিন্তু ক্লাসটা করতে বসে পড়ো। আরও একটা কথা বলে রাখি, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই অধ্যায়টা কিন্তু ক্লাস 11 এবং 12-এও কিন্তু আছে। ক্লাস 11-এর ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেমিস্টার এবং 12-এ আপাতত ফার্স্ট সেমিস্টারে কিন্তু এই অধ্যায়টি আছে। তো সুতরাং তোমরাও কিন্তু এই ক্লাসটা করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটা কি। তো তার আগে বলবো আমি যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া যে সমস্ত ভাবে যে সমস্ত প্রক্রিয়ায় কার্যকারী হয় সেইগুলো, সেই টেবিলটা এখানে সাজানো আছে। তোমরা চাইলে একবার স্ক্রিনশট দিয়ে নাও, কারণ এগুলো মুছে আমি এবার কিন্তু বোর্ড ওয়ার্ক করব, ঠিক আছে? তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া পড়তে গেলে তাহলে আমাদেরকে জানতে হবে প্রথমে ভূমিরূপটা কি, ঠিক আছে? ভূমিরূপটা কি, একটা কথা বলো তো, ভূমিরূপকে সন্ধি বিচ্ছেদ করলে কি হচ্ছে? ভূমি প্লাস রূপ, তাই তো? অর্থাৎ ভূমি, তাহলে আগে জানবো যে ভূমিটা কি। ভূমি মানে কি? মাটি। অর্থাৎ এই যে মনে করো এইটা আমাদের মাটি, পৃথিবী পৃষ্ঠ মাটি, এটা হচ্ছে কি ভূমি। এবার ভূমির বিভিন্ন রূপ তৈরি হয়, হ্যাঁ, সেটাকেই আমরা বলছি ভূমিরূপ। কিরকম? দেখো, ভূমির উপরে এরকম পাহাড় তৈরি হতে পারে, এরকম মালভূমি তৈরি হতে পারে, বা এরকম সমভূমি তৈরি হতে পারে, এখানে এরকম অবনমিত সমুদ্রও তৈরি হতে পারে, তাই তো? তাহলে ভূমির উপরে এতগুলো রূপ সংগঠিত হলো, ওকে, এটাই হচ্ছে কি ভূমিরূপ। আশা করি আমি বোঝাতে পেরেছি, ব্যাপারটা ভালো করে বুঝবে। এইটা আমার মাটি বা ভূমি, এই জিনিসটা তো ভূমি, এই জিনিসটা হচ্ছে কি ভূমি। আর ভূমির উপরে দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপ দিয়েছে, কোথাও ভূমির রূপ উঁচু, কোথাও একটু নিচু নিচু, কোথাও আবার সমান, কোথাও আবার হ্রদ অবনমিত অংশ যেখানে জল জমে আছে। তাহলে ভূমির যে বিভিন্ন রূপ গঠিত হয়েছে এটাকেই আমরা বলছি ভূমিরূপ, তাই তো? এবং ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে প্রথমে যে দুটো প্রক্রিয়া ছিল সেটা কি, একটা হচ্ছে কি পার্থিব প্রক্রিয়া আর একটা মহাজাগতিক প্রক্রিয়া, তাই তো? তাহলে পার্থিব প্রক্রিয়া কি আর মহাজাগতিক প্রক্রিয়াটা কি এবার আমরা জেনে নেব। দেখো, পার্থিব প্রক্রিয়াটা কি, বলা হয়েছে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে প্রথমে একটা প্রক্রিয়া হচ্ছে পার্থিব প্রক্রিয়া। তাহলে আগে আমাদের জানতে হবে যে পার্থিব প্রক্রিয়াটা কি। পার্থিব প্রক্রিয়া বলা হয়েছে যে পৃথিবীর মধ্যস্থ কোনো প্রক্রিয়া যখন পৃথিবী পৃষ্ঠের ভূমিরূপের পরিবর্তন ঘটায়, ঠিক আছে, তাকেই বলা হচ্ছে কি পার্থিব প্রক্রিয়া। অর্থাৎ মনে করো এই একটা ভূমিরূপ ছিল, এই একটা সমান্তরাল ভূমিরূপ ছিল, পৃথিবীর মধ্যেকার কোনো বিষয়বস্তু মানে পৃথিবীর মধ্যে উপস্থিত কোনো পদার্থ যখন এই ভূমিরূপের পরিবর্তন ঘটায় কি, তাহলে সেটা এটার অবনমিতও করে ফেলতে পারে বা এটাকে আবার কি এরকম উঁচু করে ফেলতেও পারে, তাহলে পরিবর্তন ঘটাচ্ছে, তাকেই বলা হচ্ছে কি পার্থিব প্রক্রিয়া। কিরকম তোমাদেরকে আমি উদাহরণ দেবো বুঝতে পারবে। মনে করো এটা একটা জাহাজ, ঠিক আছে, এটা একটা জাহাজ। তাহলে এই জাহাজে মনে করো 100 জন যাত্রী আছে, সেটা জাহাজের ক্যাপ্টেন মানে জাহাজ যে চালাবে সবাই মিলিয়ে টোটাল কত মনে করো, মনে করো 100 জন টোটাল যাত্রী আছে জাহাজে, ঠিক আছে। এবার মনে করো ওই 100 জন যাত্রীর মধ্যে একজন মহিলা ছিল, যে মহিলা গর্ভবতী, মানে তার গর্ভে সন্তান ছিল, এবং জাহাজ চলাকালীন জাহাজ যখন সমুদ্রের মাঝ জায়গায় চলে গেল, মাঝ পথে অবতীর্ণ হলো, সেই সময় মনে করো মহিলাটা বাচ্চা প্রসব করলেন, ঠিক আছে। তাহলে এবার কই তোমরা বলো তো জাহাজের ওয়েটটা মানে জাহাজের ওজনটা বাড়বে না কমবে না সমান থাকবে? কি হবে? জাহাজের ওজন সমান থাকবে না। তার কারণ কি, একটা মহিলা যে উঠেছিল সেই মহিলাটা কিন্তু তার গর্ভে থাকা বেবিটাকে নিয়ে কিন্তু উঠেছিল, অর্থাৎ সেই ওজনটা তো অলরেডি নিয়ে নিয়েছে, সেই জাহাজের মধ্যেই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো, অর্থাৎ কি যেই ওজন ছিল সেই ওজন থাকবে, কিন্তু মানুষের সংখ্যা কি হবে বলতো, একটা বেড়ে যাবে, অর্থাৎ কি 101 মানুষ হয়ে যাবে, একটা বেবি বেড়ে গেল। ব্যাপারটা ঠিক তাই। তাহলে জাহাজের মধ্যে আগে থেকে সব ছিল, তারপরেও একজন মানুষ বৃদ্ধি পেল, অর্থাৎ কি ঠিক তেমন পৃথিবীর মধ্যে উপস্থিত সমস্ত পদার্থগুলো যখন পৃথিবীর মধ্যে ভূমিরূপের পরিবর্তনটা ঘটাবে তখন তাকে বলা হচ্ছে কি পার্থিব প্রক্রিয়া। অর্থাৎ পার্থিব প্রক্রিয়া তাহলে কি, তাহলে পৃথিবীর মধ্যে উপস্থিত যে সমস্ত পদার্থগুলো আছে সেই পদার্থগুলো যখন পৃথিবীর ভূমিরূপের পরিবর্তন ঘটায় তখন তাকে বলা হচ্ছে কি পার্থিব প্রক্রিয়া। অপার্থিব বা মহাজাগতিক প্রক্রিয়াটা কি ঠিক এর উল্টো। দেখো তাহলে মনে করো এই জাহাজটা চলছে, ঠিক আছে, এই জাহাজটা যাচ্ছে, জাহাজটা মাঝ জায়গায় যখন পৌঁছলো, মনে করো উপর থেকে কোনো একটা প্লেন ক্র্যাশ হয়ে গেল, অর্থাৎ কেউ একজন প্যারাশুটে করে, যেটা আমরা দেখি টিভির পর্দায় বা এতে, কেউ একজন প্যারাশুটে করে এরকমভাবে নেমে আসছে, ঠিক আছে, প্যারাশুটে করে নেমে আসছে, নেমে এসে কি করছে, এই বাঁচার জন্য এই জাহাজে এসে পড়লো। তাহলে এবার বলো তো জাহাজের ওজনটা যখন বন্দর থেকে ছেড়েছিল সেই ওজন থাকবে না ওজন বৃদ্ধি পাবে? ওজনটা বৃদ্ধি পাবে না। তার কারণ কি, জাহাজটা যে অবস্থা 100 জন ছিল, এই যে মানুষটা প্যারাশুট থেকে নেমে এলো, তাহলে কি এ সম্পূর্ণ বাইরে ছিল, জাহাজের মধ্যে কোনো সম্পর্কই ছিল না, বাইরে থেকে এসে এখানে অবতীর্ণ হলো, তার মানে কি এই ওজনটা আগে থেকে ছিল না, তার মানে ওজনটাও বৃদ্ধি পাবে এবং মানুষের সংখ্যাটাও কিন্তু বৃদ্ধি পাবে, এখানেও 101 জন হবে। তাহলে আমি কি বলতে চাইছি, জাহাজে যে 101 জন মানুষ হলো, মানে আগে যেটা হয়েছিল সেটা জাহাজের মধ্যে থেকে একজন বেড়েছিল, এবার যে একজন বৃদ্ধি পেল, সেটা কিভাবে বৃদ্ধি পেল? জাহাজের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক ছিল না, সম্পূর্ণ বাইরে থেকে উড়ে এসে এখানে পড়েছে, তার ফলে বৃদ্ধি পেল। তার মানে কি, জাহাজে যে মানুষের সংখ্যা বৃদ্ধি পেল, সম্পূর্ণ বাইরে থেকে একজন এসে বৃদ্ধি পেল। এটাই তোমাদের বোঝাতে চেষ্টা করছি। ঠিক তেমনই মহাজাগতিক প্রক্রিয়া মানে কি, তোমার পৃথিবী পৃষ্ঠের বাইরের কোনো পদার্থ এসে যখন পৃথিবীর ভূমিরূপের পরিবর্তন ঘটায় তখন তাকে বলা হচ্ছে কি মহাজাগতিক প্রক্রিয়া। মনে করো এই হচ্ছে কি আমাদের ভূমি, ভূমিষ্ঠ আছে, হচ্ছে ভূমি, মহাকাশ থেকে উল্কাপাত হচ্ছে, মানে উল্কাপাত মানে কি, উল্কাপিণ্ড, সেটা পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেটা সম্পূর্ণ একদম মহাকাশ থেকে উড়ে মানে প্রচণ্ড গতিতে নিচের দিকে নেমে আসছে, তাহলে সেটার সঙ্গে আমাদের পৃথিবীর কোনো সম্পর্ক নেই। তাহলে মহাকাশ থেকে যদি এরকম উল্কাপিণ্ড ধেয়ে আসে, উল্কাপিণ্ড যদি ধেয়ে আসে নিচের দিকে যদি এরকম ধেয়ে আসে, তাহলে কি সেই উল্কাপিণ্ডগুলো কি মহাকাশ মানে আমাদের পৃথিবীর সঙ্গে তো কোনো সম্পর্ক ছিল না, সম্পূর্ণ বাইরে থেকে আসছে। সম্পূর্ণ বাইরে থেকে এসে পৃথিবীতে পড়ে পৃথিবী পৃষ্ঠে কি করে বলো তো, আঘাত করে, এরকম আঘাত করে। আঘাত করলে ভূমিরূপগুলো মানে গর্ত সৃষ্টি হয়ে যায়, খালা সৃষ্টি হয়ে যায়। তখন ভূমিরূপগুলো না ঠিক এরকম অবনমিত হয়ে যায়, এরকম খালা সৃষ্টি হয়ে যায়, এরকম খালা অবনমিত। তাহলে আগে ছিল এরকম সমান ছিল, সমান থেকে এরকম অবনমিত মানে নিচের দিকে নিচু হয়ে যায়। তাহলে এই একটা ভূমিরূপ তৈরি হচ্ছে। তাহলে এই ভূমিরূপটা কে তৈরি করলো বলো তো? সম্পূর্ণ বাইরের জগতের কোনো একটা প্রক্রিয়া থেকে ভূমিরূপটা তৈরি করলো, মানে মহাজগৎ থেকে তৈরি হলো ভূমিরূপটা। এটাকেই বলা হচ্ছে তোমার কি মহাজাগতিক প্রক্রিয়া। আশা করি আমি বোঝাতে পেরেছি ব্যাপারটা। মানে এক কথায় জেনে নাও, পৃথিবীর মধ্যেকার কোনো বিষয়বস্তু মানে পৃথিবীর মধ্যে বর্তমান কোনো পদার্থ যখন পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন ঘটায় সেটা পার্থিব প্রক্রিয়া। আর পৃথিবীর বাইরের কোনো বিষয়বস্তু এসে যখন পৃথিবী পৃষ্ঠের ভূমিরূপের পরিবর্তন ঘটায় তখন তাকে বলা হচ্ছে কি অপার্থিব বা মহাজাগতিক প্রক্রিয়া। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার এর পরের পার্টে আমরা যাব যে পার্থিব প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? দুই ভাগে, একটা হচ্ছে অন্তর্জাত আর একটা হচ্ছে বহির্জাত। তো এবার আমরা দেখে নেব অন্তর্জাতটা কি আর বহির্জাতটা কি। দেখো তাহলে এবার আমরা দেখব যে অন্তর্জাত প্রক্রিয়া। তাহলে অন্তর্জাত প্রক্রিয়া কি দেখো, প্রত্যেকে লক্ষ্য করবে, এই যে অন্তর্জাত, অন্তর কথার মানে কি আগে বলো তো, অন্তর কথার মানে কি? অন্তর মানে হচ্ছে কি ভেতরে, তাই তো? তাহলে পৃথিবী পৃষ্ঠের, পৃথিবীর কিন্তু দু ধরনের ভাগ আছে। দেখো একটা ভেতর, যেটা ভেতরে, যেটা আমরা কেউ সচক্ষে দেখিনি, আমরা বই পড়েছি, এবং একটা হচ্ছে কি বাহির, মানে বাইরেরটা প্রত্যেকে আমরা চোখে লক্ষ্য করেছি, গাছপালা ঘর বাড়ি আছে, কিন্তু ভেতরেরটা, এই যে ভেতরে কি কি মানে কি আছে, এই যে ভেতর অংশটা কি কি, এই যে ভেতর অংশটা কি আছে, আমরা কিন্তু কেউ কিন্তু সচক্ষে দেখিনি। তাহলে অন্তর্জাত মানে কি, এই ভেতরের যে কাজগুলো হচ্ছে, মানে পৃথিবীর পৃষ্ঠের ভেতরই ভাগে যে কাজগুলো হচ্ছে সেইটা হচ্ছে কি অন্তর্জাত, ঠিক আছে? তাহলে কি বলা হবে যে অন্তর্জাত প্রক্রিয়া মানে কি, এই যে পৃথিবী পৃষ্ঠের ভেতরি ভাগে যেই কার্যগুলো সম্পাদন হচ্ছে এবং সেই কার্যের ফলে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে তাকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। ভেতরি ভাগে তাহলে কি কার্য সম্পাদন হয়? পাত সঞ্চালন হয়। আমরা কি জানি যে দুটো পাত যখন একে অপরের দিকে এগিয়ে আসে তখন ভাঁজপ্রাপ্ত পলিরাশি ওপরে উঠে গিয়ে ভঙ্গিল পর্বত তৈরি করে, তাই তো? কেমন ধরো এই একটা পাত আর একটা পাত এগিয়ে এলো এ পাত থেকে, তাহলে দুটো পাত দুদিকে এগিয়ে যাওয়ার ফলে কি হয়েছে? দুটো পাত দুজনের দিকে এগিয়ে যাওয়ার ফলে কি হয়েছে? ভারী পাত্র হালকা পাতের তলায় প্রবেশ করে এবং হালকা পাত্র ভারী পাতের ওপরে উঠে যায় এবং মাঝখানের ভাঁজপ্রাপ্ত পলিরাশি এরকম উঠে গিয়ে একটা পর্বত তৈরি করে, যাকে বলা হয় ভঙ্গিল পর্বত। তাহলে এই পর্বতটা তৈরি হয়েছে আমরা দেখতে পাই, কিন্তু কিভাবে তৈরি হয়েছে, কিসের জন্য তৈরি হলো আমরা কি দেখতে পাই? দেখতে পাই না। কেন? কারণ এটা পৃথিবীর ভেতরি ভাগে, এই ভেতরি ভাগে সংগঠিত হয়, মানে কি ওটা অন্তর মানে অভ্যন্তরে, ওই জন্য একে বলা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। অর্থাৎ যে সমস্ত কাজ পৃথিবীর ভেতরি ভাগে মানে পৃথিবীর ভূপৃষ্ঠের ভেতরে সংগঠিত হয়, যেগুলো আমাদের চোখে পড়ে না, তার ফলস্বরূপ কি হচ্ছে আমরা দেখতে পাই, সেটাকে বলা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। বোঝা গেল ব্যাপারটা? তাহলে অন্তর্জাত প্রক্রিয়ার যদি সংজ্ঞা বলতে হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এরকম বলতে পারো যে পৃথিবীর অভ্যন্তর ভাগে উৎপন্ন ধীর ও আকস্মিক শক্তি যে প্রক্রিয়ায় উলম্ব বা অনুভূমিকভাবে স্থানীয় বা আঞ্চলিকভাবে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। কিন্তু ব্যাপারটা তোমাকে বুঝতে হবে যে কি পৃথিবীর ভেতরই ভাগে মানে অভ্যন্তরে যেই কার্যগুলো সম্পাদন হয় এবং যার জন্য একটা ভূমিরূপ গঠন হয় সেটাকেই বলা হচ্ছে তোমার হচ্ছে কি অন্তর্জাত প্রক্রিয়া। ঠিক আছে, অন্তর্জাত প্রক্রিয়ার পরে আমরা চলে আসব বহির্জাত প্রক্রিয়া। তাহলে বহির্জাত প্রক্রিয়া বলতে কি বুঝি আমরা? তাহলে ভেতরে যেই কাজগুলো সংগঠিত হচ্ছে এগুলো সব অন্তর্জাত, মানে পৃথিবীর ভেতরই ভাগে হচ্ছে, এটা অন্তর্জাত প্রক্রিয়া। বহির্জাত বলতে কি? তাহলে এই বাইরের অঞ্চলটা, এই যে বাইরের যে অঞ্চলটা আছে, এই বাইরে যে কাজগুলো সংগঠিত হয় সেটা বহির্জাত প্রক্রিয়া, এবং যেগুলো আমরা সচক্ষে দেখতে পাই, অর্থাৎ এই বাইরে কোন কাজগুলো সংগঠিত হচ্ছে আমরা দেখতে পাই, বায়ু প্রবাহ হয়, বৃষ্টিপাত হয়, সূর্যের উষ্ণতা আছে, আর্দ্রতা আছে বা তুষারপাত হয়, এগুলো কি সমস্ত পৃথিবী পৃষ্ঠের বাইরে সংগঠিত হয়। অর্থাৎ এই যে পৃথিবী পৃষ্ঠ, পৃথিবী পৃষ্ঠের বাইরে সংগঠিত হয়, তাই তো, এগুলো আমরা দেখতে পাই। তাহলে এই বহির্জাত প্রক্রিয়া কি? যে পৃথিবীর যে আবহাওয়ার যে সমস্ত উপাদানগুলো আছে, অর্থাৎ বৃষ্টিপাত, বা তুষারপাত, উষ্ণতা বা হচ্ছে কি বায়ুপ্রবাহ, এই সমস্ত শক্তিগুলোর দ্বারা যখন পৃথিবী পৃষ্ঠের ভূমিরূপের উচ্চতার পরিবর্তন ঘটে বা বিভিন্ন ভূমিরূপ তৈরি হয়, তখন কিন্তু তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। যেমন দেখবে যে বহির্জাত মানে কি, ধরো একটা ভূমিরূপ, এই ধরো একটা ভূমিরূপ এ আছে, এখানে ধরো গাছপালা, ঘর বাড়ি, যেটা আমরা সচক্ষে দেখতে পাই।
ঠিক আছে, ঘর বাড়ি গাছপালা এখানে আছে, তাই তো? তাহলে একটা ভূমিরূপ, ঠিক আছে। তাহলে এইখানে মনে করো প্রচুর জোরে বায়ু প্রবাহিত হচ্ছে বা বৃষ্টিপাত হচ্ছে, বা প্রচণ্ড এখানে বৃষ্টি প্রবলিত অঞ্চল, এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। তাহলে ক্রমাগত বৃষ্টিপাতের ফলে, বৃষ্টিপাতের প্রচণ্ড আঘাতে এই ভূমিটা ক্ষয় হবে। তাহলে ভূমিটা ক্ষয় হলে কি ভূমিটা অবনমিত হবে, এরকম নিচু হয়ে যাবে ভূমিটা, তাই তো? তাহলে কি ভূমিরূপের পরিবর্তন ঘটলো কি না? ঘটলো তো। তাহলে এই হচ্ছে কি একটা কি ভূমিরূপ পরিবর্তনকারী একটা ব্যাপার। তাহলে এটা কে ঘটাচ্ছে? বহির্জাত প্রক্রিয়া। কে? বহির্জাত প্রক্রিয়া। কেন? কারণ পৃথিবীর বাইরে এটা সংঘটিত হচ্ছে, বাইরে মানে বহির্জাত। তাহলে এইটা হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া। তাহলে এই হয়ে গেল অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে বহির্জাত প্রক্রিয়ার এবার সংজ্ঞাটা যদি তোমরা লিখতে চাও, লিখে নিতে মানে এইরকম ভাবে বলতে পারো যে ভূপৃষ্ঠে প্রাকৃতিক শক্তিসমূহ দীর্ঘকাল ধরে যে প্রাকৃতিক শিলামণ্ডলের উপরিভাগে বিভিন্ন উচ্চতাযুক্ত ভূমিরূপের পরিবর্তন ঘটায়, ভাস্কর্য সৃষ্টি করে এবং তাদের মধ্যে ক্রমশ সমতা এনে একটি সাধারণ তল গঠন করে, তাকে বহির্জাত প্রক্রিয়া বলা হয়। এই হচ্ছে ব্যাপার। আশা করি বহির্জাত প্রক্রিয়া এবং অন্তর্জাত প্রক্রিয়া কি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, আজকের আমরা জেনে নেব বহির্জাত প্রক্রিয়ার যে ভাগগুলো আছে সেই ভাগগুলো সম্পর্কে, ঠিক আছে? আমরা কারণ অন্তর্জাত প্রক্রিয়ার পুরো ডিটেল জানতে গেলে কিন্তু ক্লাসটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, হ্যাঁ, যেখানে স্টুডেন্টরা অধৈর্য হয়ে পড়ে। সুতরাং অন্তর্জাত প্রক্রিয়ার ভাগগুলো পরের ক্লাসে নিয়ে আসবো। আজকের আমরা জেনে নেব বহির্জাত প্রক্রিয়ার বিভিন্ন ভাগগুলো সম্পর্কে। তো দেখো, বহির্জাত প্রক্রিয়ার যে বিভিন্ন ভাগগুলো ছিল তার মধ্যে কি প্রথমে বলা হয়েছে অবরোহণ। অবরোহণ মানেটা কি? দেখো, অবরোহণটা কি তোমাদেরকে আমি ছবি এঁকে বোঝানোর চেষ্টা করব। অবরোহণটা কি? অবরোহণ কথার সঙ্গে একটা জিনিস আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বলে রাখছি, একটা অবহেলা। অবহেলা কথাটা মনে রাখো। অবরোহণ, অবহেলা, অবহেলা করা মানে কি? দূরে ঠেলে দেওয়া, তাই তো? ঠিক তেমনই অবরোহণ। অবরোহণ জিনিসটা কি ছবিটা আঁকলে তোমরা বুঝতে পারবে। দেখো, মনে করো এই একটা ভূমিরূপ ছিল, এখানে এরকম একটা ভূমিরূপ ছিল, ঠিক আছে? তাহলে এই যে ভূমিরূপটা আছে, এই ভূমিরূপের উপর প্রতিনিয়ত বিভিন্ন প্রাকৃতিক শক্তি আঘাত করছে, সেটা বৃষ্টিপাত, সূর্যের তাপ বা বায়ু প্রবাহ আঘাত করছে, বায়ু প্রবাহ আঘাত করছে বা বৃষ্টিপাত আঘাত করছে। তাহলে ক্রমাগত এই ভূমিরূপটার ওপরে যদি একটা প্রাকৃতিক শক্তি আঘাত করে, সেক্ষেত্রে এই ভূমিরূপটা কি হবে? ক্ষয় হবে। মানে কি, ক্ষয় হতে হতে আস্তে আস্তে কি হবে? ক্ষয় হতে হতে ভূমিরূপটার উচ্চতা কি হবে? হ্রাস পাবে, এরকম ছোট হতে থাকবে, তাই তো? এরকম ছোট হতে থাকবে, ছোট হতে হতে একটা সময় একদম সমান হয়ে যাবে, অর্থাৎ ভূমিরূপটা হ্রাস পেতে পেতে একদম ছোট হয়ে যাবে, তাই তো? ভূমিরূপটা কি হ্রাস পেতে থাকবে, তাই না? হ্রাস পেতে পেতে একদম কিন্তু মিশে যাবে। অর্থাৎ কেন হলো এটা? কারণ এই একটা ভূমিরূপ ছিল, এই ভূমিরূপের উপর প্রাকৃতিক শক্তিগুলো এমনভাবে আঘাত করেছে, ও আস্তে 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 ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে একদম দেখো মিলিয়ে গেছে। অর্থাৎ কি, এই ক্ষয়জাত পদার্থগুলো এখান থেকে বেরিয়ে চলে গেছে। ফলে কি ভূমিরূপের উচ্চতাটা একদম হ্রাস পেয়ে গেল, তাই না? মানে ভূমিরূপটা আর নেই বললেই চলে। এটাকেই বলা হচ্ছে তোমার কি অবরোহণ প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়, অর্থাৎ যে প্রক্রিয়ায় যে সমস্ত আবহাওয়ার যে উপাদানগুলো আছে, যে শক্তিগুলো আছে, সেই শক্তিগুলো ভূমিরূপের উচ্চতাকে ক্ষয় করে তাকে হ্রাস পাওয়ায়, মানে উচ্চতাটাকে আরো কমিয়ে দেয়, সেটাকেই বলা হচ্ছে কি তোমার কি অবরোহণ প্রক্রিয়া। বোঝা গেল? অবরোহণের পরে আমরা চলে আসবো এবার কি আরোহণ, অর্থাৎ সেকেন্ড যে এটা আছে আরোহণ। আরোহণটা কি দেখো, তাহলে আমরা একটা পর্যায়ে কি জানলাম যে ভূমিরূপের উচ্চতা হ্রাস পাচ্ছে, তাই তো? তাহলে এই ছবিটা আমি আবার এই দিকে আঁকছি, অর্থাৎ কি এরকম হ্রাস পেয়ে গেল, একদম সমান হয়ে গেল, তাই তো? এইটা আমি এখানে আঁকলাম, তাই তো? তাহলে ভূমিরূপের উচ্চতা একদম হ্রাস পেয়ে গেল, মানে একদম কি সমান হয়ে গেল ভূমিরূপ, তাই তো? মানে এখানে একটা সময় এরকম ভূমিরূপ ছিল, তাই তো? এখন আর নেই, তাই তো? এটা প্রাকৃতিক শক্তি দ্বারা হ্রাস পেয়ে একদম সমান হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, তাই তো? তাহলে একটা জিনিস মাথায় চিন্তা করো তো, এই যে হ্রাসপ্রাপ্ত হলো, তাহলে এখানে তো একটা আস্ত এরকম ভূমিরূপ ছিল, তাহলে এই যে ভূমিরূপটা হ্রাস পেয়ে আজকে সমান্তরাল হয়ে গেল, তাহলে এই যে হ্রাস পেলো, এই ক্ষয়জাত যে পদার্থগুলো সেগুলো কোথায় গেল? তাহলে সেই পদার্থগুলো কোনো না কোনো স্থানে উড়ে চলে গেছে। তাহলে মনে করো এইখানে যে ভূমিরূপটা হ্রাস পেলো, ভূমিরূপটা যে হ্রাস পেয়েছে, এই ক্ষয়জাত পদার্থগুলো উড়ে এসে, মানে উড়ে উড়ে বায়ু প্রবাহের ফলে এখানে এসে সঞ্চিত হয়েছে, এখানে এসে সঞ্চিত হয়েছে, সঞ্চিত হয়ে এখানে ভূমিরূপের উচ্চতাটা এরকম বাড়িয়ে দিয়েছে, এখানে ভূমিরূপের উচ্চতাটা বাড়িয়ে দিয়েছে। তাহলে এখান থেকে কি হ্রাসপ্রাপ্ত হয়েছে? হ্রাসপ্রাপ্ত হওয়ার ফলে এই ক্ষয়জাত পদার্থগুলো এক স্থান থেকে অন্য স্থানে চলে গেছে, চলে যাওয়ার ফলে এই স্থানে জমা হয়েছে, জমা হয়ে এই স্থানের উচ্চতাটা বৃদ্ধি করেছে, মানে এই স্থানের উচ্চতাটা বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ কি আসছে, একেই বলা হচ্ছে আরোহণ। বলো কে বুঝতে পারলে না বলো ব্যাপারটা? আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো করে দেখো, বোঝো ব্যাপারটা। তাহলে যেই স্থান থেকে ক্ষয়প্রাপ্ত হলো সেই ক্ষয়জাত পদার্থগুলো আমরা কি দেখি খেলার মাঠে, কি দেখি খেলার একটা খুব জোরে বায়ু প্রবাহিত হলে প্রচণ্ড ধুলো উড়ে চলে যায় না অন্য জায়গায়? তাহলে ধুলোগুলো যে উড়ে যাচ্ছে, যেখানে গিয়ে ধুলোগুলো পড়ছে সেই জায়গাটা তো ধুলো জমছে, ধুলো তো বৃদ্ধি পাচ্ছে এরকম ভাবে, ঠিক তেমন। তাহলে এখানে ক্ষয়প্রাপ্ত হয়ে অন্য জায়গায় চলে গেল, যেই জায়গায় চলে গেল সেই জায়গায় কিন্তু এই পদার্থগুলো জমা হয়ে এরকম উচ্চতাটা বাড়ছে। এই উচ্চতা বাড়ার যে পদ্ধতি একেই বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। বোঝা গেল ব্যাপারটা? একেই বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এবং সর্বশেষ মাধ্যম হচ্ছে কি জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়া কি জেনে নেব। প্রথমে আসি যে জৈবিক, এই জৈবিক যে নামটা দিয়েছে, জৈবিকের সঙ্গে কি আমরা জীব কথাটা উল্লেখ পাচ্ছি না? জৈবিকের সঙ্গে জীব, তাহলে জীব দেহ দ্বারা যখন ভূমিরূপের পরিবর্তন ঘটে তখন কিন্তু তাকে বলা হয় জৈবিক প্রক্রিয়া। কেমন? এবার প্রশ্ন হতে পারে যে জীব দেহ দ্বারা কিভাবে পরিবর্তন ঘটবে, তাই তো? তাহলে জীব বলতে কে কে বোঝায়? জীব বলতে আমরা মানুষ, আমরাই জীব, বা আরো জীব বলতে কি বিভিন্ন পশু, কুকুর হতে পারে বা শিয়াল হতে পারে, ইঁদুর হতে পারে। তারা কি নিজেদের প্রয়োজনে, নিজেদের প্রয়োজনে। কিরকম? মনে করো এই হচ্ছে একটা জমি, এটা হচ্ছে কি আমাদের জমি, ঠিক আছে? আমরা জমিতে ফসল ফলানোর জন্য কি করি বলতো? জমিটাকে কর্ষণ করি, হাল করা হয়, যাকে বলা হয় পাওয়ার টিলার বা ট্র্যাক্টর দিয়ে যে হাল করা হয় বা জমিটাকে যে কর্ষণ করা হয়, তাহলে এইরকম ছিল জমি, জমিটাকে কর্ষণ করার ফলে কি হবে? এরকম হয়ে যাবে না, মাটিগুলো ওলট পালট হয়ে যাবে, মাটিগুলোকে খনন করা হবে। তাহলে যেভাবে ছিল ভূমিরূপটা যেই জায়গায় ছিল এখন কি সেই জায়গায় থাকলো? পরিবর্তন হলো তো। তাহলে এই পরিবর্তনের পিছনে দায়ী কে? আমরা মানুষরা। তাহলে মানুষ পরিবর্তন করলো, আর মানুষ যেহেতু একটা জীব, তাহলে এটা জৈবিক প্রক্রিয়ার মধ্যে পড়বে। মানুষ ছাড়া আরও অনেক জীব ভূমিরূপ পরিবর্তন করে। কিরকম? মনে করো শিয়াল, শিয়াল এই তার বাসস্থান তৈরি করার জন্য সে এরকমভাবে আঁকড়ে আঁকড়ে গর্ত খোলে, গর্ত খুলে এরকম একটা সুড়ঙ্গ তৈরি করে, মাটির নিচে সুড়ঙ্গ তৈরি করে। তাহলে এটা একটা ভূমিরূপের পরিবর্তন ঘটালো, এটাই হচ্ছে কি জৈবিক প্রক্রিয়া। তাহলে জৈবিক প্রক্রিয়ার প্রপার উদাহরণ সংজ্ঞা বলতে গেলে কি হবে? যে জীবদেহ যখন ভূমিরূপের পরিবর্তন ঘটায় সেটাই কিন্তু জৈবিক প্রক্রিয়া। আমি যেই টপিকগুলো তোমাদেরকে পড়াচ্ছি তোমরা ভালো করে বুঝে নাও, ঠিক আছে, শুনে নাও, দরকার হলে খাতা পেন নিয়ে বসে জিনিসটা লিখে নাও। বুঝে নেওয়ার পরে যার কাছে যেই টেক্সট বই আছে সেই টেক্সট বইটা একবার রিডিং পড়ো, তাহলে দেখবে এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের কোনো রকম কোনো অসুবিধে হবে না, যেটা আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? বহির্জাত প্রক্রিয়ার বিভিন্ন যে পর্যায়গুলো, কোন কোন পর্যায়ে ভূমিরূপ গঠন করে, এই হয়ে গেল তোমার বহির্জাত প্রক্রিয়ার বিভিন্ন অধ্যায়। তো বহির্জাত প্রক্রিয়ার হচ্ছে কি আমরা তিনটে ভাগ বলেছিলাম, অবরোহণ, আরোহণ আর হচ্ছে একটা জৈবিক প্রক্রিয়া। এবং এই অবরোহণ, যে অবরোহণের আবার কিন্তু এই তিনটে ভাগ আছে, মানে অবরোহণের তিনটে পার্ট আছে। সেটা কি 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 বলা হয়েছে? আবহ বিকার। আবহ বিকারটা কি জেনে নেব। দেখো আবহ বিকারকে সন্ধি বিচ্ছেদ করলে কি হয় বলতো? আবহ যুক্ত বিকার, তাই তো? আবহ বিকারকে সন্ধি বিচ্ছেদ করলে কিন্তু হয় এইটা, আবহযুক্ত বিকার। তাহলে আগে আমাকে জেনে নিতে হবে আবহটা কি আর বিকারটা কি। আবহ মানে হচ্ছে আবহাওয়ার বিভিন্ন উপাদান, ঠিক আছে? কি বললাম? আবহ মানে আবহাওয়ার বিভিন্ন উপাদান, অর্থাৎ কি বায়ুপ্রবাহ হতে পারে, সূর্যের তাপ হতে পারে, বৃষ্টিপাত, তুষারপাত, হ্যাঁ, আবহাওয়ার যে উপাদান সেটা হচ্ছে কি আবহ। আর বিকার মানে কি? বিকার মানে হচ্ছে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া। বিকার মানে কি? চূর্ণ বিচূর্ণ, ঠিক আছে? তাহলে বিকার মানে চূর্ণ বিচূর্ণ। তাহলে এখান থেকে আমরা বললাম না প্রত্যেকটা টার্মের সংজ্ঞা লুকিয়ে থাকে, এখান থেকে আমরা কি জানতে পারলাম যে আবহাওয়ার বিভিন্ন উপাদান অর্থাৎ বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, তুষারপাত প্রভৃতি শক্তির দ্বারা, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন শক্তির দ্বারা যখন পৃথিবীতে উপস্থিত কোনো শিলাখণ্ড বা কোনো ভূমিরূপ যান্ত্রিক এবং রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়। অর্থাৎ পরিবেশে উপস্থিত একটা কোনো বস্তু আছে, কোনো শিলাখণ্ড আছে, আবহাওয়ার বিভিন্ন উপাদান অর্থাৎ তুষারপাত, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, উষ্ণতা, বিভিন্ন উপাদানের দ্বারা যখন এর উপর ক্ষয় মানে এর উপর আঘাত করে, তাহলে এই একটা শিলাখণ্ড আছে, এর উপর মনে করো আঘাত করছে, বাইরে থেকে বিভিন্ন শক্তি এর উপর আঘাত করছে, তাহলে আঘাত করার ফলে কি হবে? এটা কি ক্ষয় হবে। ক্ষয় হতে হতে একটা সময় এই শিলাখণ্ডটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানে এর কোনো অস্তিত্বই থাকবে না। এটাকেই বলা হচ্ছে কি তোমার কি এই যে এই অবস্থাটা, একে বলা হচ্ছে আবহ বিকার। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আবহ বিকার কি? এই হচ্ছে আবহ বিকার। তো এবারে আমরা আসবো পুঞ্জিত ক্ষয়। তাহলে পুঞ্জিত ক্ষয়টা কি দেখে নাও। এই স্থানে আবহ বিকার হয়েছে, এই স্থানটায় আবহ বিকার সংঘটিত হয়েছে, বুঝতে পারছো? শিলাখণ্ড ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে আছে। তাহলে এই স্থানে যদি আবহ বিকার হয়, এই স্থানে শিলাখণ্ড যদি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়, তাহলে একটা জিনিস বুঝতে পারছো, এই স্থানে যে আবহ বিকার হয়েছে, এই স্থানে শিলাখণ্ডগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ তো হয়ে গেল, তাহলে কি হবে? এক স্থান থেকে অন্য স্থানে যাবে। এবার একটা কথা বলো তো, কোনো প্রাকৃতিক শক্তি ছাড়া, প্রাকৃতিক শক্তির সাহায্য ছাড়া এই যে চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে যাবে? কই বলো তো, ছবি দেখে কই বলো তো কিভাবে? দেখো এটা কিন্তু পর্বত বা পাহাড়ের উপরিভাগে সংঘটিত হয়েছে আবহবিকারটা, তাই কি না? পর্বতের উপরিভাগে সংঘটিত হয়েছে। তাহলে এই যে একটা ঢাল, এই যে ঢাল আছে, তাহলে কি মাধ্যাকর্ষণ শক্তির টানে কিন্তু এই চূর্ণ বিচূর্ণ যত পদার্থগুলো এরকম গড়িয়ে গড়িয়ে কিন্তু নিচের দিকে চলে আসবে। অর্থাৎ কি আবহবিকার যখন কোনো উঁচু স্থানে সংঘটিত হয় এবং সেই আবহবিকারগ্রস্ত পদার্থ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ওপর থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে পড়ে বা চলে আসে, তখন কিন্তু তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। বোঝানো গেল ব্যাপারটা? তাহলে উঁচু স্থানে আবহবিকার সংঘটিত হলে যখন সেই আবহবিকারগ্রস্ত চূর্ণ বিচূর্ণ পদার্থ মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে নেমে আসে, তখন কিন্তু তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। বোঝা গেল? এবার আমরা আসি 3 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে কি শুধু ক্ষয় দিয়েছে, ক্ষয় বা ক্ষয়ীভবন যাকে বলা হয়। ক্ষয়ীভবন জিনিসটা কি দেখে নাও, বলে দিচ্ছি। তাহলে মনে করো এখানে একটা শিলাখণ্ড ছিল, তাই তো? তাহলে শিলাখণ্ড পরে আবহবিকারগ্রস্ত হলো, অর্থাৎ কি ক্ষয়প্রাপ্ত হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাই তো? চূর্ণ বিচূর্ণ হলো। তাহলে চূর্ণ বিচূর্ণ যত পদার্থ এই সমান সমভূমিতেই হলো। চূর্ণ বিচূর্ণ যত পদার্থ সবসময় তো চূর্ণ থাকবে না, কারণ এই যে বড় শিলাটা ছিল একে বাতাসের বায়ু প্রবাহ বা বৃষ্টিপাত যাই বলো না কেন, একে উড়িয়ে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করাটা সম্ভব নয়। তাই একে ক্ষয় করেছে, ক্ষয় করে চূর্ণ বিচূর্ণ করেছে। তাই এগুলো কি একদম ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বালির কণা, ছোট ছোট কাঁকর বা নুড়ি পাথরের কণার সাইজ হয়ে গেছে এগুলো, তাই তো? তাহলে বায়ু প্রবাহিত হলে বা বৃষ্টিপাত হলে, বৃষ্টির স্রোতে বা বায়ু প্রবাহের আঘাতে এইগুলো কি উড়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, এটা পসিবল, এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে, তাই তো? তাহলে এক স্থান থেকে যে অন্য স্থানে চলে যায়, এই যে চলে যায়, যে রূপান্তর চলে যাচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে উড়ে চলে যাচ্ছে, এই যে উড়ে চলে যাওয়াটাকে বলা হচ্ছে ক্ষয়ীভবন বা ক্ষয়।
বুঝতে পারলে কি ব্যাপারটা? এই যে উড়ে অন্য জায়গায় চলে যাওয়া, এই চলে যাওয়ার ব্যাপারটাকে বলা হচ্ছে ক্ষয়ী ভবন। এবং আর একটা জিনিস যেটা এর মধ্যে নেই এবং লেখা হয়নি, 4 নম্বর হয় নগ্নি ভবন। নগ্নি ভবন জিনিসটা কি? নগ্নি মানে নগ্ন, মানে উলঙ্গ। তাহলে এই স্থান থেকে যখন এই স্থানে চলে গেল, তাহলে এই স্থানটা কি শূন্য পড়ে থাকবে, ফাঁকা পড়ে থাকবে, হ্যাঁ কি না? যখন এই স্থান থেকে এই স্থানে রূপান্তর হলো, চলে গেল, তখন এই স্থানটা কি ফাঁকা পড়ে থাকবে, মানে একদম শূন্য অবস্থায় পড়ে থাকবে, মানে কিছু নেই, নগ্ন অবস্থায় পড়ে থাকবে, তখন এই স্থানটাকে বলা হবে নগ্নি ভবন। বলো, বোঝা গেছে? তো আজকের হচ্ছে কি এই পর্যন্ত ক্লাস। আজকের আমরা বহির্জাত প্রক্রিয়া নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো, অন্তর্জাত প্রক্রিয়াগুলোকে নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রী আমার ক্লাস দেখছো, তারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করে তোমার বন্ধুবান্ধবদেরও দেখার সুযোগ করে দাও। এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, তাহলে কিন্তু প্রতিনিয়ত তোমরা এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেয়ে যাবে। তো চলো আজকের হচ্ছে কি এই পর্যন্ত, পরবর্তী ক্লাস খুবই শীঘ্রই আসবো আবার নিয়ে। আজকের এই পর্যন্ত।